ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে নিমজরি কটনের মধ্যে
হাতে তো কইলো যে এরকম
একটা ডিজাইন নতুন চলে আসছে। এগুলো হচ্ছে কাজ করার মধ্যে থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ও তো ধরো মনে করো
ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে নিমজরি কটনের মধ্যে বুটিক্সের।
কি করবো, এটা তোমার তোমার
এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা খুবই ইউনিক। ভিতরে হচ্ছে কাজ করা থাকবে, হ্যাঁ, সুতার কাজ থাকবে।
দাম কালকে দেবা তো না, আমার ওটা 22 দিয়া বানানো আছে, 22-এর দাম অনেক পড়ছে, 22-এর দাম হলো
ফুল বডিটা হচ্ছে আপনারা স্টোন ওয়ার্ক পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা সুতার কাজ এবং স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা, আমি নিচের প্যানেলটা বোনদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নিচের প্যানেলটা সুতা ওয়ার্কিং করা থাকবে, কাজ করা থাকবে।
তখন আমি শুনবো যদি আমার ধরতে পারে যে না ধরা দিতেছে, তুই তো আমার 22 টাকা দিতে 22 টাকার দাম আছে, তখন তো আমি কেন কিনছি, আর ওটা তো পাইলাম।
নিচের প্যানেলটা আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশটা আর সুন্দর একটি লেস করা থাকবে। হ্যাঁ, নিমজরি বুটিক্সের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলোর ওড়নাগুলো ফুল ওড়না কাজ করা থাকবে, হ্যাঁ, ফুল ওড়না থাকবে কাজ করা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ফুল ওড়নাটা হচ্ছে আড়াই সুতার কাজ করা থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা।
আচ্ছা ঠিক আছে, এখন ওইটা সমস্যা নাই, তো আমি কি জানি এরপর করলে করে না বা এমনি আর কি আমি বললাম যে তাহলে এমনি কি দিতে পারলাম না, আবার কালকে
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 4টা কালার অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion-এ পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, সাথে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। হ্যাঁ, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, স্টোন ওয়ার্ক কাজ থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে ফুল বডিটা।
না না না, আসলে এক বছর
এই হচ্ছে যে আমার ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে।
মহিলা মানুষ
ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছেন।
আচ্ছা
প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়না ফুল ওড়নাটা থাকবে, ফুল ওড়নাটা স্টোন ওয়ার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
ঠিক আছে, তুমি জানাবি যে
হ্যাঁ, ফুল ওড়নাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জানাই দিই, পরে আবার
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা অবশ্যই আমি মেনশন করে দেবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, ওনাকে দিয়াও
এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা আপনারা খুবই ইউনিক গর্জিয়াস কাজ করার মধ্যে পাচ্ছেন।
কোনো কথা না, কথা হলো যে সময় বানাইবো সময় তোমার বাইক হইব না, সময়ও তো একটা বিষয় আছে, কত বছর আগের কথা
ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে স্টোন ওয়ার্কের মধ্যে আপনারা ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনার হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি আহো আইলে দিবনি
অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন।
কালকে সকালবেলা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা নিমজুরি বুটিক্স কটনের এই ড্রেসগুলো নিতে পারতেছেন মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা আপনারা নিমজুরি এই কটনগুলো পাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে 1250 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে স্টোন ওয়ার্কের কাজটা আপনারা ফুল বডিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি নিচের প্যানেলের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। নিচের ফুল প্যানেলটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, হ্যাঁ, সাথে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পাচ্ছেন, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। নিমজুরি বুটিক্সের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নার চারপাশে খুবই চমৎকার একটি লেস করা থাকবে। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।